বাংলাদেশে পান চাষের ইতিহাস বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী। ধারণা করা হয় এই উপমহাদেশে প্রায় দুই হাজার বছর আগে থেকে পান চাষ হয়ে আসছে। বাংলার গ্রামীণ জীবনে পান একটি সংস্কৃতিরই অংশ, যা আত্মীয়তা, সামাজিক আচার অনুষ্ঠান এবং আনন্দ উৎসবে বিশেষ স্থান দখল করে আছে। বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী ও খুলনা অঞ্চলে পান চাষ ব্যাপকভাবে প্রচলিত। পান মূলত পান বরজে চাষ করা হয়, যেখানে আর্দ্রতা ও ছায়া বজায় রেখে লতা গাছটাকে বাঁশ বা কাঠের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। বাংলাদেশে বিভিন্ন প্রজাতির পান পাওয়া যায়, যেমন দেশি পান, শ্রীমঙ্গল পান, সাঁচি পান ও বনপান। পান শুধু মুখরোচকই নয়, এতে রয়েছে ঔষধি গুণাগুণও, যেমন হজমে সহায়তা, ঠান্ডা কাশি উপশম এবং মুখের দুর্গন্ধ দূর করা। গ্রামীণ অর্থনীতিতে পান একটি লাভজনক ফসল হিসেবে পরিচিত, যা হাজারো কৃষকের জীবিকার উৎস। তাই পানকে শুধু একটি ফসল নয়, বরং বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবেও ধরা হয়ে থাকে। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার মোহনপুর উপজেলায় ফয়সাল ভাইয়ের পান চাষের পানের বাগানে। আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব এই পান কিভাবে উৎপন্ন করা হয়, কিভাবে বাজারজাত করা হয়, লাভ লস কেমন, সব কিছু মিলে ফয়সাল ভাইয়ের কাছ থেকে সব বিস্তারিত শুনবো।
তুলি দাঁড়ান। যত দূর দেখা যাচ্ছে শুধু পান আর পান। যারা কখনো পানের বাগান দেখেন নাই তারা হয়তো দেখলে, ভিডিওটা দেখলে ভালো লাগবে। দেখেন কত সুন্দর এক একটা পানের, দেখেন স্বাস্থ্য কতটা ভালো। দর্শক, আমার সামনে যে ভাই দাঁড়িয়ে আছে উনি আমাদের রাজশাহীর মোহনপুর উপজেলার ফয়সাল ভাই। বিগত দীর্ঘ কয়েক বছর যাবৎ উনি পান চাষ করে জীবিকা নির্বাহ করছে। সো এই বিশাল যে পানের বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানের মালিক উনি। আজকে উনার কাছ থেকে শুনবো এই বাগান করতে কত টাকা খরচ হয়, কিভাবে পানগুলো লাগাতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় এবং কতই বা লাভ হয়, এই সম্পর্কে ওনার কাছে বিস্তারিত শুনবো। সো চলেন আমরা ফয়সাল ভাইয়ের কাছে, ফয়সাল ভাইয়ের মুখ থেকে সবকিছু শুনি। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সেই সিরাজগঞ্জ থেকে আসলাম আপনার পানের পানের বাগান দেখতে। মাশাল্লাহ, দেখে মনটা ভরে গেল। অনেক সুন্দর আপনার বাগান, পানগুলো অনেক বড় বড় হয়েছে। তো যাই হোক, আমরা আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন যে আপনার এই যে বাগান, এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, শুধু বাগানটা, পান গাছ ব্যতীত?
এটা হচ্ছে পৌনে দুই বিঘা মাটির উপরে বাগান। এটা হচ্ছে পৌনে দুই বিঘা মাটির উপরে বাগান। তো হচ্ছে পান গাছ বাদ দিয়ে এই পুরা যে হচ্ছে জমিটা তৈরি করতে পান গাছের জন্য, অনেকে হচ্ছে এই উপরের যেগুলো আছে এগুলা বাঁশ দিয়ে করে, তো আমাদের হচ্ছে এগুলা বাঁশ দিয়ে না, রড দেওয়া আছে, যার জন্য অনেকদিন টিকসই হবে। তো পুরা বটটা করতে আমাদের খরচ পড়ছিল প্রথমে প্রায় ছয় লাখ টাকার মতন, শুধু এই পান বাদ দিয়ে খালি এই ফ্রেমটা তৈরি করতে।
মানে এই জায়গাটা কতটুকু আছে এখানে?
এটা পৌনে দুই বিঘা জমি।
পৌনে দুই বিঘা।
জি,
মানে পৌনে দুই বিঘাতে আপনার শুধু এই বাগানের খাঁচাটা তৈরি করতে কত টাকা গেছে?
ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা, অনেক টাকা। অনেকেই এগুলো, আমি এর আগে অনেক বাগানে গেছিলাম, দেখেছি যেখানে যে আপনার নেটগুলা আছে, তারগুলা লোহার, এটা কিন্তু অনেকে বাঁশ দিয়ে দেয়, কিন্তু আপনি দিয়েছেন
বাঁশ দিয়ে দেয় অনেকে। আবার এগুলো হচ্ছে বাঁশের চিকন চিকন ইয়ে দেওয়া, ওইগুলোতে কিন্তু এগুলো হচ্ছে আমাদের সব দড়ি দিয়ে দেওয়া, প্লাস্টিকের দড়ি।
এটা বাঁশের পরিবর্তে দড়ি দেওয়ার কারণটা কি?
বাঁশ হচ্ছে কিছুদিন পর পরে নষ্ট হয়ে পড়ে যায় খসে খসে, আর প্রতি বছর চেঞ্জ করা লাগে।
ভেঙে যায়।
আর আমাদের দড়িটা প্রথমে এক বছর দিলে একদম এটাই চার পাঁচ বছর আরামে চলে যায়, খরচ কম হয়।
কিন্তু এই যে এখানে আমরা বাঁশের খুঁটি দেখতে পাচ্ছি, এগুলো এগুলো তো নষ্ট হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, এগুলো প্রতি বছর বছর চেঞ্জ করা লাগে। এই যেগুলো নষ্ট হয়ে যায় সব খুঁড়ে খুঁড়ে মাটি তুলে তুলে ফেলা দিতে হয়, দিয়ে আবার হচ্ছে নতুন নিয়ে এসে লাগাইতে হয় এখানে।
আচ্ছা, তাহলে পৌনে দুই বিঘাতে আপনার খরচ হলো
ছয় লাখ টাকা মতন হয়েছিল।
ছয় লাখ টাকার মতো।
তারপরে হচ্ছে এগুলা পানের বীজ লাগাইতে আবার খরচ হয়েছে অনেক।
পানের যে ইয়াটা আছে, গাছটা আছে, এই গাছটা লাগাইতে আপনার কত টাকা ব্যয় হয়েছে?
এগুলো হচ্ছে আমার নিজের অন্য পান বরজের গাছ লাগানো, এগুলো তেমন কোনো খরচ হয় নাই, শুধু পাট খরচ মানে জনবল খরচ যা হয়েছে এই দশ পনেরো হাজার টাকা হয়তো খরচ হয়েছে লাগাইতে।
যেটাকে বলে কামলা মজুরি।
হ্যাঁ হ্যাঁ, মজুরি এই খরচ হয়েছে।
তার মানে এটা লাগাতে হলে আপনাকে প্রথমে যে এগুলো সংগ্রহ করতে হবে নাকি পানের গাছগুলো?
হ্যাঁ, এগুলো সংগ্রহ করলে হবে। আবার যে যে পানের আগাগুলো আছে এগুলা হচ্ছে আমরা এই কিছু এক হাত বা দেড় হাত মতন কেটে নিই, আগা কেটে নিয়ে এগুলো আবার গোল করে বালা করে বালা সিস্টেম করে তখন মাটিতে লাগাই।
জি জি। তাহলে আপনার এখানে গাছ কিনতে তো কোনো টাকা ইনভেস্ট হয় না, এগুলো অন্য বাগান থেকে নিয়ে আসছেন।
না, গাছ কিনতে কোনো, ওগুলো অন্য বাগান থেকে সংগ্রহ করে এখানে নিয়ে এসে লাগানো।
আর এমনিতেই এই বাগানে, পানের বাগানে কি কোনো সার বা কীটনাশক রাসায়নিক এগুলো ব্যবহার করতে হয়?
হ্যাঁ, অনেক সার কীটনাশক দেওয়া লাগে, বিভিন্ন ধরনের টিএসপি আছে, তারপরে ইউরিয়া, এগুলো হচ্ছে পানের ফলন ভালো করে। আবার যে পান পচা রোগ টোগ আছে, এগুলো নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের বিষ দেওয়া লাগে, আগা দিয়ে বিষ প্রয়োগ করা লাগে। অনেক সময় গোড়াতে পচন দেখা যায়, পচন রোধ করার জন্য বিভিন্ন রকম বিষ পাওয়া যায়, এগুলো হচ্ছে গোড়া দিয়ে স্প্রে করা লাগে। আবার হচ্ছে পান বড় করার বিভিন্ন রকমের আহ, কীটনাশক আছে, ভিটামিন, তারপরে হচ্ছে হরমোন জাতীয় শেকড় যেগুলো বৃদ্ধি করে, এগুলো বিভিন্ন রকম ওষুধ পাওয়া যায়, এগুলো দিতে হয়।
আচ্ছা, আপনার এই বাগানের বয়স কতদিন, কত বছর?
খৈল। আমার এই উম, এটা হচ্ছে নতুন বাগান, বেশি দিন হয় নাই, তিন বছর মতন হলো এটা। আর অন্যদিকে যেটা থেকে আমরা সংগ্রহ করে এটা এসে বীজ লাগাইছি, ওটার অনেক বয়স, ওটার আট দশ বছর বয়স।
আচ্ছা, এই বাগান থেকে প্রতি বছর মানে কয়বার করে পান উঠানো যায়?
যদি পানের অবস্থা ভালো থাকে তাহলে সপ্তাহে দুইবার, প্রতি সপ্তাহে দুইবার করে ভাঙ্গা যায়।
সব
প্রতি পট থেকে একটা দুইটা করে পান ভাঙ্গা যায়।
আপনার এই পৌনে দুই বিঘা বাগান থেকে জমি জমি থেকে প্রতি সপ্তাহে তাও যখন পান উত্তোলন করেন, কত কতশো পান বা কত হাজার পান এখান থেকে ইয়ে করা যায়?
প্রতি সপ্তাহে দুই দিন করে পান ভাঙলে দুইশো আড়াইশো বিড়া করে পান আমরা এই বট থেকে ভাঙতে পারি।
প্রতি সপ্তাহে দুইশো আড়াইশো বিড়া, মানে এক বিড়াতে কতটা?
হ্যাঁ, প্রতি সপ্তাহে মানে একদিনে, সপ্তাহে দুই দিন করে ভাঙ্গা পড়ে।
একদিনে এক বিড়াতে কতটা থাকে?
এক বিড়াতে চৌষট্টিটা পান থাকে।
চৌষট্টিটা পান এরকম আপনার প্রতিদিন?
হ্যাঁ, এক বেড়াতে চৌষট্টিটা পান থাকে, এরকম হচ্ছে প্রতি সপ্তাহে দুই দিন করে ভাঙ্গা হয়, দুইশো আড়াইশো বিড়া এরকম করে ভাঙ্গা যায় যদি পানের ফলন ভালো হয় সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা। এখন বর্তমান পানের বাজার কেমন?
এখন পানের বাজার একদম নাই বললেই চলে, কৃষকরা একদম ক্ষতিগ্রস্ত পানের বর নিয়ে। কারণ বর্ষা অতিরিক্ত থাকার জন্য সবারই পানের বর অনেক ভালো হয়ে গেছে। আর আমাদের এলাকাতে এই পানের দাম ভালো থাকার জন্য মানুষ প্রচুর পানের বর পুঁতছে, যার জন্য পানের দাম একদমই কমে গেছে এখন, একদম নাই বললেই চলে।
তো এখন আপনার এক বিড়া মানে চৌষট্টিটা পানের দাম এখন আপনাদের লোকাল বাজারে খুচরা কত টাকা বিক্রি হয়?
আমাদের এখন লোকাল বাজারে যেগুলো হচ্ছে একদম হাইস্ট ভালো পান, সেগুলো হচ্ছে খুব জোর হয়তো আটশো নয়শো টাকা এরকম পোয়া যায়। এক পোয়াতে হচ্ছে বত্রিশ বেড়া পান থাকে। আর যেগুলো একটু মিডিয়াম বা একটু ছোট টাইপের সেগুলো হচ্ছে দশ টাকা, ষাট টাকা, বারো টাকা, পনেরো টাকা এরকম বিড়া যাচ্ছে। মানে একদমই কমে গেছে, তিন ভাগের এক ভাগও দাম নাই।
আচ্ছা, তো তাহলে আমার একটা কথা মানে ইয়া হচ্ছে, সেটা হলো এই যে একটা পান, এখানে যে পানটা আমরা দেখতে পাচ্ছি, এই পানটা যদি আমরা বাজারে কোনো লোকাল দোকান থেকে কিনতে যাই তাহলে কিন্তু এর সাথে চুন, খড়, জর্দা এগুলো মিক্সার করে কিন্তু পাঁচ টাকা করে বিক্রি হয়। পাঁচ টাকার কমে কোনো জায়গাতে পান নাই। তাহলে আপনার লোকাল দোকানে, খুচরা দোকানে যদি পাঁচ টাকা করে বিক্রি হয়, তাহলে আপনাদের এখানে দাম এত কম হওয়ার কারণ কি?
এগুলো হচ্ছে বাজার সিন্ডিকেট। অনেক সময় বাজারে দাম থাকলেও যারা হচ্ছে পাইকারি কিনে এরা বলে যে দাম নাই, তারপরে ইচ্ছা করে সিন্ডিকেট করে পান কিনা অফ করে দেয়, বলে যে বাইরে পাঠাতে পারছি না বা এই সে অনেক রকম কারণ দিয়ে তখন তারা পান কিনা বন্ধ করে দেয়, দিয়ে বলে যে দাম নাই, কিন্তু তারা ঠিকই পান বিক্রি করছে, তাদের ঠিকই লাভ আসতেছে। যত কৃষক মানে যত আহ, মরা মরে সব কৃষক মরে।
প্রান্তিক চাষিরা,
হ্যাঁ, আমরা প্রান্তিক চাষিরা সবসময় ক্ষতিগ্রস্ত হই।
দুঃখজনক। তো বর্তমানে আপনার এই বাগান থেকে এখন লাভ, যে কথা শুনলাম যে পানের দাম একদমই কম, তাতে এখন আপনার যে পরিচর্যার যে জিনিসগুলো বা টাকাগুলো প্রয়োজন হয়, ব্যয়গুলো, এটা কি উঠতেছে পান?
না, এখন আমাদের এই পানের বর থেকে পানের খরচ কোনোভাবে উঠছে না, বরং বাড়ির থেকে যেগুলো ক্যাশ টাকা আছে সেগুলো নিয়ে এসে আমাদের পানের বরের পরিচর্যা করা লাগছে। কারণ পানের দাম একদমই নাই। এভাবে যদি আহ, পানের দাম না থাকে তো একসময় অনেক পান চাষিরা পানের বরজ ভেঙে ফেলে নষ্ট করে দিবে। আমাদের বাড়িতে যে ক্যাশ টাকা আছে সেগুলো নিয়ে এসে এখন আমাদের পানের বরে পানের পরিচর্যা করা লাগছে।
তো আশা করি এরকম অবস্থা থাকবে না, খুব দ্রুতই হয়তো সিন্ডিকেট ভাঙবে। সব সিন্ডিকেটই অলরেডি ভাঙা শুরু হয়েছে। আশা করি খুব দ্রুত পান চাষের সুফলতা ফিরে আসবে। তো ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে এত মূল্যবান সময়ের ভিতর থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখেন, পানের দাম কম হওয়াতে বাগান থেকে এরকম হাজার হাজার মানে অসংখ্য পান চাষিরা বাগানের বাইরে ফেলে রেখেছে। এই পানগুলো যদি একবার দেখেন কতগুলো পান, এটা এটা লোকাল বাজারে যদি কেউ বিক্রি করতো তাও এখানে আমাদের এলাকায় হাজার হাজার টাকা হইতো, বাট এখানে দেখেন এত পরিমাণের পান এখানে স্তূপ করে রেখেছে। যেমন ডাস্টবিনে ময়লা আবর্জনাগুলো ফেলে রাখে, সেভাবে এখানে ফেলে রেখেছে, শুধুমাত্র পানের দাম না থাকার কারণে। আফসোস, এত পরিশ্রমের পর এত টাকা পয়সা খরচ করার পরেও যদি তার মূল্য না পাওয়া যায় তাহলে চাষিরা কিভাবে টিকে থাকবে? আমাদের পান চাষি ফয়সাল ভাই সফল উদ্যোক্তা, সফল চাষি। উনি কিন্তু শুধু পান চাষি না, উনি অনেক আত্মকর্মসংস্থানের সাথে অনেক সেক্টরে জড়িত, যেমন পোলট্রি সেকশন, হ্যাচারি সেকশন, কোয়েল পাখি, কবুতর, হাঁস, মুরগি, তিতিরের সমস্ত কিছু, বাচ্চা সহ ডিম সহ সব কিছু কিন্তু উনি সরবরাহ করে থাকে, সেল করে থাকে। তার সাথে দেখেন এত বড় একটা পানের বাগান সে একা পরিচালনা করে। তো উদ্যোক্তা হিসেবে নিজেকে নাম লেখাতে হলে অবশ্যই ফয়সাল ভাইয়ের মতো সাহসী হতে হবে। যদি উদ্যোক্তা হতে চান, আমি সাজেস্ট করব ফয়সাল ভাইয়ের কাছ থেকে কিছু টিপস নেওয়ার জন্য, সেটা পোলট্রি বিষয়ে হোক, পান বিষয়ে হোক, বা যে কোনো কর্মসংস্থান বিষয়ে হোক, কারণ উনি অল্প দিনে ভালো নাম করেছে আর কি উদ্যোক্তা লাইনে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর যদি কোনো টিপসের প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে ফয়সাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কথা বলে ব্যবসা শুরু করতে পারেন।